আসেন আপা, আসেন ভাইজান। ভাবি, ভাবি, যান দেখো কাগরে লই আইছি।
আরে তোমরা
ভালো আছেন?
কেমন আছো তুমি? কতদিন পর তোমাদের দেখলাম। দুলা ভাই কেমন আছেন?
আমি খুব ভালো, তোমাকে দেখে তো মন অনেক ভালো হয়ে গেল।
এই কাজের লোকটাকে কিছু টাকা দিয়ে দাও তো। তারপরে দুলা ভাই, আপনাদের সবার শরীর ভালো তো?
হ্যাঁ। আরে না না, কি কইতাছেন, টাকা লাগবো কেন?
কম হয়ে গেছে, পাঁচশো টাকা দিয়ে দাও। অনেক কষ্ট করে আমাদের ব্যাগগুলো নিয়ে এসছে, ব্যাগগুলো তো অনেক ভারী।
নাও, এ- এটা নাও সাথে।
আরে দিচ্ছে যখন খুশি হয়ে নে না।
ভাবি কি কইতাছো তুমি? আর বোন আর বোনের জামাই আমগো বাড়িতে বেড়াইতে আইছে, আমি হ্যাগো কাছ থেকে টাকা নিমু কেন?
এই কি বলছিস? হ্যাঁ, তুই আমার আপাকে কেন ভাবি বলছিস? কাজের লোক কাজের লোকের মতো থাকবি। তোমরাও না কাজের লোককে লাইয়ে না মাথায় তুলেছো। আই শোন, এরপর থেকে আমার আপাকে আর ভাবি বলে ডাকবি না, ঠিক আছে?
কি ব্যাপার মনি, পিছন থেকে ডাকতাছো কেন?
পিছন থেকে কেন ডাকতেছিলাম তুমি বুঝো নাই? তোমার আমার লগে কি কথা আছে? হ্যাঁ, সকালবেলা তুমি আজকে আমার লগে দেখা করবা। আমি সেই সকালবেলা থেকে গাছতলায় গিয়ে বসেছি।
দেখা তো আমি করতামই, কিন্তু কি করবো কও, সকালবেলা ঢাকা থেকে ভাবির মেহমান আইছে, হ্যাঁ গো ব্যাগটা কেন লেগে তো আমি স্টেশনে গেছিলাম, তাই তো আইতে পারিনি।
তোমার তো দেখি তোমার ভাবি একদম গোলাম বানিয়ে রাখছে।
এটা তুমি কি কইলা? বাড়ির কাজ করলে আর ভাবির কাজ করলে কে কখনো গোলাম হয়ে যায়? ভাবি, ভাবি, বাজার লয়ে আইছি।
এই তোরে বাজারে কোন সময় পাঠাইছি, তোর এত দেরি হলো কেন বাজার থেকে আসতে?
ভাবি একটু কাম ছিল তাই দেরি হয়ে গেছে।
এই তুই জানোস না বাড়িতে মেহমান আছে? তোর এই বাজারের আশায় সব রান্না বান্না কাজকর্ম কইরা রেখেছি। তুই তো খাস তোর ভাইয়ের উপর বইসা বইসা, আর তুই টই করে ঘুরে বেড়াস, তোর আবার কাম কি?
ভাবি এটা তুমি কি কইলা?